বর্ধমানে সুরক্ষা ডায়াগনস্টিক্স তাদের সর্বশেষ কেন্দ্র উদ্বোধন করেছে এক জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে, বিখ্যাত তারকা আবির চ্যাটার্জি তার উপস্থিতিতে। সুরক্ষা ডায়াগনস্টিক্স বর্ধমানে তাদের নতুন কেন্দ্র সফলভাবে চালু করেছে, যা প্রায় ছয় হাজার বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত। নতুন কেন্দ্রে রয়েছে সর্বশেষ তৃতীয় প্রজন্মের এমআরআই, প্রথমবারের মতো কার্ডিয়াক এমআরআই, নবজাতকের এমআরআই সহ সমস্ত এমআরআই পরীক্ষা এখন বর্ধমানেই করা যাবে তাদের ক্লাউড পরিষেবা ব্যবহার করে। সুরক্ষা ডায়াগনস্টিক্স তিন ঘন্টার মধ্যে রিপোর্ট পাবে।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রখ্যাত বাঙালি অভিনেতা আবির চ্যাটার্জি, যিনি বর্ধমানের স্বাস্থ্যসেবা পরিস্থিতি উন্নয়নের প্রতি তার প্রতিশ্রুতি এবং দায়িত্বের প্রতিফলন ঘটান। সুরক্ষা ডায়াগনস্টিক্স লিমিটেডের চেয়ারম্যান এবং যুগ্ম ব্যবস্থাপনা পরিচালক ডক্টর সোমনাথ চ্যাটার্জি, সুরক্ষা ডায়াগনস্টিক্স লিমিটেডের সিইও এবং ব্যবস্থাপনা পরিচালক ঋতু মিত্তল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমি সবসময় যেটা মনে করি, যেটা আমাদের নিজস্ব বিষয়, ধরুন আপনি যেরকম বললেন আমাদের রাজ্যের স্বাস্থ্যের বিষয়ে, আমি যেহেতু আপনি এটাও বললেন যে আমি যেহেতু অভিনয়ের সঙ্গে যুক্ত, আমাদের ইন্ডাস্ট্রির যে খুঁতগুলো আছে, যে সমস্যাগুলো আছে, সেগুলো আমাদের নিজেদেরকে আলোচনার মাধ্যমে নিজেদেরকেই আরও বেশি করে সেগুলো শুধরে নিতে হবে। এবং অবশ্যই যেটা আমরা দেখেছি, আমাদের পরিবারে কেউ নিখুঁত হয় না। আমাদের পরিবারেও যদি যখন কোনো সমস্যা হয়, তখন আমরা যদি নিজেদের মধ্যে সেটা কোথায় কী সমস্যা হচ্ছে সেইটা আলোচনা করে সেটা নিয়ে বারবার চেষ্টা করি ইমপ্রুভ করা, তাহলে ডেফিনেটলি ইমপ্রুভ হতে পারে। যেটা আপনি বলেছেন একদমই ঠিক, সবসময় ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে, সবসময় সেখানে কিছু গ্রিভান্সেসের কথা উঠে আসবে। অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে তাদেরকেও যেরকম দায়িত্ব নিতে হবে, আমাদেরকেও দায়িত্ব নিতে হবে। একজন শিল্পী হিসেবে আমি এটা মনে করি, যেরকম আপনি বললেন যে এই ধরনের কোনো সিনেমা বা নাটক বা লেখায় সেই প্রশ্নগুলো তোলা এবং সেই প্রশ্নগুলো সঠিক জায়গায় পৌঁছে দেওয়া, অবশ্যই সেটা ভীষণভাবে দরকার। কিন্তু আমরা যদি শুধুই নেতিবাচক আলোচনা করি, সেটা যে কোনো বিষয়, সেটা স্বাস্থ্যের বিষয় হোক বা আমি যেহেতু আবারও বলছি, আমি যেহেতু সিনেমার লোক, সেখানে শুধুই নেতিবাচক কিছুই হচ্ছে না এরকম যদি মনোভাব করি তাহলে কখনোই কিছু হবে না। আমাদের সবসময় ওই লড়াইটা লড়ে যেতে হবে,
ঠিক কতটা মানে সরকারি উদ্যোগ তো একটা বড় দরকার,
আরও বেশি করে দরকার। কারণ একদম অনেস্টলি বলছি, আমার সিনেমা যদি মানুষ নাও দেখেন তাহলেও তাদের খুব কি অসুবিধা হবে না, কিন্তু স্বাস্থ্যক্ষেত্রে যদি সত্যি কোনো সমস্যা হয়, যদি মানুষ সত্যি সে যে পরিষেবাটা পাওয়ার কথা সেটা না পায় বা তাদের দুশ্চিন্তা থেকে যায় বা তাদের সবসময় টেনশন থেকে যায়, তাহলে সেটা অনেক বেশি ক্ষতিকারক, কেননা এটা জীবনের যাত্রার ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট। কাজেই এখানে আরও বেশি গুরুত্ব দিয়ে আরও বেশি সিরিয়াসনেস নিয়ে সেই আলোচনাটা বা সেই কথাগুলো আমাদের বলতে হবে।
বিক্ষিপ্তভাবে বিভিন্ন সময়ে আমরা দেখি যে আমরা স্বাস্থ্যেতে এতটা উন্নতি করেছি, এই আজকে এত বড় এত কিছু করলাম, এর জন্য এত কিছু হবে, কিন্তু তারপরেও তো প্রশ্নগুলো এসেই যায়।
হুম প্রশ্ন তো থাকবেই, কারণ এটা এটা কনস্ট্যান্টলি ইভলভিং একটা প্রসেস যেরকম, এবং এই যে প্রতিনিয়ত বিজ্ঞানের এক এক রকম ধারা আসছে, সেখানে বিভিন্ন রকম, যেরকম অটোমেশন আগে অতটা ছিল না, এখন আরও বেশি হচ্ছে, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার বিভিন্ন রকম পথ হচ্ছে। এক সময় এক ধরনের চিকিৎসা হতো, একই অসুখ হয়তো এখন অন্যভাবে চিকিৎসা করা হচ্ছে। কাজে এটা কনস্ট্যান্টলি ইভলভিং একটা প্রসেস। তো আমি শুধু এইটুকুই বলতে পারি, যেহেতু আমি নিজে একদমই স্বাস্থ্যক্ষেত্রের মানুষ, আমিও সেক্ষেত্রে কিন্তু আমিও একজন সাধারণ মানুষ, আমার বা আমার পরিবারের লোকজনের শরীর খারাপ হলে আমারও যথারীতি প্রচণ্ড টেনশন হয়। সেক্ষেত্রে ওইটাই আমাদের আশা রাখতে হবে, কিন্তু কমপ্লেসেন্ট হয়ে গেলে হবে না। কখনোই মনে এরম মনে করা উচিত না যে ব্যাস এরপরে আর আমাদের উন্নতির কোনো জায়গা নেই, কনস্ট্যান্টলি ওইটা হার্ড করে যেতে হবে, এইটুকু আমি বলবো।
অভয়া কাণ্ডের জন্য সবাইকে রাস্তায় নামতে হয়েছে,
পশ্চিমবঙ্গের চিকিৎসা ব্যবস্থা নিয়ে
হ্যাঁ হ্যাঁ
অভয়া কাণ্ডের ব্যাপারে সবাই আপনারা রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করেছেন, তারপরে কি কোথাও মানে কোনো প্রশ্ন থেকে যাচ্ছে যে এরপরে কি আর হবে না?
দেখুন, এখনও বিচারাধীন বিষয়, যদিও এখন উচ্চ আদালত তারা একটা তাদের জানিয়েছেন। তো ওই যে বললাম বারবার, আমাদের জীবনে বিভিন্ন সময় লড়াই আসবে, আমরা আশা করব, কখনো কখনো হয়তো আশাহত হব, কিন্তু তাই বলে লড়াইয়ের যে আমাদের বা প্রশ্ন তোলার যে ইচ্ছে বলুন, যে ক্ষমতা বলুন, সেটা হারিয়ে না ফেললেই ভালো।
আমার একটাই প্রশ্ন যে স্বাস্থ্য পরিষেবা নিয়ে পশ্চিমবাংলার আপনি কতখানি খুশি?
আমার নিকট আত্মীয় যারা আছেন, একদম পরিবারের যারা আছেন, তাদের সমস্ত চিকিৎসা কিন্তু পশ্চিমবঙ্গেই হয়। এবং হতে আপনারা বলতে পারেন যে আমার হয়তো কিছু পরিচিতি আছে বলে হয়তো আমি কিছু বিশেষ বিশেষ সুবিধা পাই, কিন্তু আমি এটুকু বলতে পারি যে আমি কিছু কিছু চিকিৎসার কারণে আমি রাজ্যের বাইরেও গেছি। হ্যাঁ, কিছু তফাৎ হয়তো আছে, কিন্তু আমি এখানে যে পরিষেবা এখনও অবধি পেয়েছি, হ্যাঁ কখনো কখনো সেখানে হয়তো একটু তর্কাতর্কি হয়েছে, হয়তো আমার মনে হয়েছে এটা এইভাবে হলে হতো, ওভাবে হলে হতো, কিন্তু সামগ্রিকভাবে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, এখানকার ডাক্তারবাবু যারা আছেন বা মেডিকেল ফেসিলিটিসে আরও যারা যারা আছেন, তারা যেভাবে হেল্প করেছেন, যেভাবে সার্ভিস প্রোভাইড করেছেন, তাতে আমি খুশি বলবো না, নিশ্চিন্ত বলবো। কারণ দেখুন, চিকিৎসার ক্ষেত্রে বা অসুস্থতার ক্ষেত্রে খুশি এখন তো হয় না, বাট নিশ্চিন্ত অবশ্যই বলবো।
পূর্ব বর্ধমান থেকে সুশান্ত বাগের রিপোর্ট, নূতন ভোর।